বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফেনী ধর্মপুর আমিনউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং মাদ্রাসা পরিচালনার সাবেক সদস্য আবু বকর সিদ্দিকের আত্মার মাগফিরাত কামনায় খতমে কোরআন, মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরের দিকে ধর্মপুর ইসলামিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটি, শিক্ষক ও সাবেক শিক্ষার্থীদের যৌথ আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন আফতাব বিবি ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ উল্লাহ। মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য মাহতাব উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক আলহাজ শামসুল হুদা, লক্ষ্মীপুর বাইতুল আমিন দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা আতিকুল করিম ও অভিভাবক সদস্য কাজী আহমদুল্লাহ। মরহুমের স্মৃতিচারণ করে বক্তারা বলেন, ছুট্টু স্যারের মৃত্যুতে শিক্ষাক্ষেত্রে যে শূন্যতার সৃষ্টি হয়েছে তা পূরণীয় নয়। এরপরেও তার পাঠদান কৌশল অনুকরণ করে শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে শিক্ষকদের প্রতি আহ্বান জানান বক্তারা। পরে সকলের অংশগ্রহণে মরহুমের কবর জিয়ারত করা হয়। উল্লেখ্য, নয় মে চিকিৎসাধীন অবস্থায় ফেনীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।